হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও খুব ভালো আছি। তো কিছুদিন আগে আমি গিয়েছিলাম দার্জিলিং, তো সম্পূর্ণ ব্লগটা আমার করা ছিল, আমি কিছু ছাড়তে পারিনি কারণ এডিটটা করা হয়নি, লেট করে এডিট করেছি, তো আমি ভিডিওটা লেট করেই ছাড়ছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। তো আজকে সবাই মিলে চলে যাচ্ছি দার্জিলিং। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর খুব সুন্দর সুন্দর ভিউ দেখাবো তোমাদেরকে।
তো দেখো গাড়িতে বসে পড়েছি সবাই মিলে, এখন যাবো দার্জিলিং।
তো সামনে দেখো ভাই আর আমার হাজবেন্ড বসে আছে।
তো সামনে আমার ভাই আর বর বসে পড়েছে, সবাই একটু ক্যামেরা দেখে হাই হ্যালো করে দিল।
হাই করো।
আর রুম্পা, আমি, রোহিত, রিঙ্কু, বিবেক আর দাদা বসেছে মিডলের সিটে।
রোহিত, বিবেক আয়। বাবা বিবেককে দেখাও। আয় দেখো বিবেক।
তো এখন আমরা চলে যাব ডাইরেক্ট দার্জিলিং।
এই যে রোহিত, এই যা
তো বাড়ি থেকে বেরিয়েছি, বাসে করে শিলিগুড়ি এসেছি। শিলিগুড়ি থেকে আমাদের অনলাইনে ট্যাক্সি করা হয়ে গেছিলো, সেই ট্যাক্সি আমাদের নিয়ে যাবে ডাইরেক্ট দার্জিলিং।
ড্রাইভারও উঠে গেছে। এটা খোলা খোল তুই এটা।
তো ওখান থেকে প্যাকেজের মধ্যে আছে আমাদের হোটেল
খুলে দাও, খুলে দাও। তোমার
হাওয়া আসবে একটু পরে
রুম,
মার কথা বন্ধ করো।
এইদিকে।
তারপর হলো ঘোরা, সাইট সিইং করতে করতে নিয়ে যাবে।
তোমার মা কিছু বলবে না। তোমার মা গরম লাগে, তোমার মা।
তো তার জন্য দেখো আমরা শিলিগুড়ি থেকে সবাই বেরিয়ে পড়েছি, আর এত মজা আনন্দ লাগছে না সবাই একসাথে যাওয়াটা, বিশাল দারুণ ব্যাপার। তো দেখো আমি অনেকটা রাস্তা মানে চলে এসেছি। তো আমি অ্যাঙ্গেল দিয়ে দেখাচ্ছি, দেখো সামনে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়, ওই পাহাড়ের দিকে আমরা উঠবো, ভেবেই কেমন লাগছে।
আসে না।
এর আগেও আমি গিয়েছি, তো বাইকে করে গিয়েছিলাম, এই পাশটা চড়াচড়ি আছে, তো আনন্দটা অন্যরকম। তো সাইডে দেখো একটা টয় ট্রেন যাচ্ছে, তো টয় ট্রেনে উঠবো, কিন্তু সময়ের বাবদে উঠতে পারিনি। তো এখানকার ভিউটা দেখো জাস্ট এত ঝাঁ চকচকে ভিউ, আর পাহাড়গুলো দেখে তো মন পুরো ছুঁয়ে যাচ্ছে।
ওই দেখো দূরে পাহাড়।
আর এখানকার লোকজন খুব বেশি একটা নয়, খুব কম, এখন এক জায়গায় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ওই তো, হ্যাঁ ওইখানেই তো আমরা যাবো।
আর এখানে দেখো একটা ছোট্ট পাথরও দিয়েছে।
ঠান্ডা লাগে না? না, গরম লাগছে না।
এই ব্রিজটাও একদম অমায়িক ব্রিজ।
না এই পরিষ্কার ঠান্ডা।
ভাবছিলাম এটা একটু দাঁড়িয়ে একটু ভিডিও করবো, বাট দাদা বলছে এখানে কোনো ভিডিও করা অ্যালাউ নেই।
হ্যাঁ পড়বে তো, পাহাড়ের উপরে উঠবে তারপর না।
তো আমরা এখানে গাড়ি থেকে যেটুকু নেওয়ার সেটুকু নিলাম, কারণ রাস্তাটা চাপা, রাস্তাটা মানে একসাথে দুটা গাড়ি ক্রস করতে হবে, ওর জন্য বলছে ভিডিও হবে না, তার জন্য তো ওখান থেকে ভিডিও করে নিলাম।
হ্যাঁ ওইটুকু এমনই পড়বে গরম। ওই জল দেখ, কত সুন্দর জল দেখ।
আর এখন দেখো গাড়ি উপরে উঠছি।
বক্স বলবা। হ্যাঁ
হ্যাঁ, তো এই রাস্তাটা কি বলতো, পুরো একদম গোল গোল ঘুরে ঘুরে ওই যে উপরে দেখা যাচ্ছে পাহাড়টা, আর দেখো ওই মাথাটা হলো গাড়ি চলে যাচ্ছে আর বলছে এখানেই যেতে হবে, ওর উপরে হলো দার্জিলিং শহর।
বলো হাই গাইস,
বলো হাই গাইস, আমরা দার্জিলিং যাচ্ছি।
তো গাইস, পুরো মজা করতে করতে যাচ্ছি। তো কেউ বলছে না তুমি বাইরে যাচ্ছি, আর আমি ভিডিও ভিডিও দেখো
ভালো মতো, ভালো মতো,
ঠিক আছে, তো হ্যালো গাইস, হ্যালো গাইস করছিল।
ভালো মতো বলতে হয়।
তো ওই জন্য ওর নিয়ে নিলাম।
ভালো করে বলো, একদম হাই গাইস, আমরা দার্জিলিং যাচ্ছি।
তো বাবাকে বললাম তো একটু ভালো করে বলে দাও, কি বলছে। তো তখন থেকে রাস্তা বেরিয়ে যাচ্ছে। আর এখানে তো মুখের অবস্থা কি ঘুমিয়ে একদম হচ্ছে। তো এখন দেখো অনেকটা উপরে চলে এসেছি, প্রায় ঘুমের কাছাকাছি চলে এসেছি। তো এখানে এসে দেখি আর একটা টয় ট্রেন যাচ্ছে। তো এই টয় ট্রেনের জন্য রাস্তায় বানানো হয়েছে, আর এই ট্রেনটা পার করে আমরা উপরে যাবো। তো রুম্পা সাইডে বসে তো ট্রেনটার ভিডিও করে নিচ্ছে। আর এখানে বেশ কাছাকাছি ওয়েদার ভালোই, আমি ভাবতেই পারিনি এখানকার মানে আমাদের ইসলামপুর থেকে এখানকার ওয়েদারটা খুবই ভালো ছিল।
সেই লাগলো না বাবা?
কিছু দূর আগাতে আগাতে না দেখো পুরো একদম বৃষ্টি হচ্ছে।
না না, ঠিক আছে, গরম তো অসুবিধা।
তো আমাদের লাগেজগুলো উপরেই ছিল, আমরা না প্রথমে হয়তো বুঝতে পারিনি যে আমাদের লাগেজগুলো উপরে ভিজছে। তারপর কিছুক্ষণ যাওয়ার পরে বলছে হ্যাঁ আপনাদের লাগেজ এসে উপরে ভিজে গেছে। তখন মাথাটা হয়ে গেছে গরম। তো ওখানে একটা ভেজে নিই, যেহেতু আমাদের লাগেজের মধ্যে মধ্যে ফেলা ছিল তার জন্য ভেজে নিই। তো এখানে বৃষ্টিটাও ভালো লাগছে, দেখো একদম বৃষ্টিটাও রোদও উঠেছে বৃষ্টিও পড়ছে।
আমরা চলে যাচ্ছি, এখন নামবো। দেখো রুম্পার অবস্থা, রোহিতের অবস্থা দেখো, ঘুমিয়ে কেলটে গেছে।
তো আমরা সবাই বেশ ক্লান্ত। আর এখানে রোহিত ঘুমিয়ে পুরো খেলতে গেছে। তো এখানে এক জায়গায় দাঁড়াবো খাওয়া দাওয়া করার জন্য, কারণ সে বাড়ি থেকে চা বিস্কুট খেয়ে আসছে, মাঝখানে রাস্তায় কিছু খাওয়া হয়নি।
ঠান্ডা লাগে? দাদা ঠান্ডা কেমন লাগছে? ঠান্ডা মোটামুটি আছে।
যেহেতু পাহাড়ি রাস্তা গোল গোল করে ঘুরে ঘুরে ওঠে, তার জন্য মাথাও ব্যথা হচ্ছিলো, ভালো লাগছিল না বেশি একটা।
একটু আগে একটু আগে বৃষ্টিতে ভিজলা যে,
এক পাশে একটা পাহাড়ের উপরে না বাচ্চা কাচ্চা খুব ক্লান্ত হয়ে গেছে।
ঠান্ডা থাকলে গায়ে চেটে কাটা দিয়ে
বের করো না, দাঁড়ায় আছে ছিল না।
তো দাদার সাথে সেটাই ডিসকাস হচ্ছে যে দাদা কটা বাজে দেখো আমরা হলো যাবো।
আমি জায়গাটা ভেতরে কাঁপতেছে।
আর ঠান্ডায় দাদার গায়ে কাটা দিয়ে উঠছে। এখানকার জাস্ট ভিউটা দেখো, ওই উপরে দেখো আমার দেখা যাচ্ছে যে এক জায়গায় কেমন একদম সাদা, ওইটা হলো রোদ্র। আর এই সাইডে যে দেখা যাচ্ছে ওগুলো হলো পুরো কালো মেঘে, এদিকে বৃষ্টি হচ্ছে। তো এই বলতে দেখো আমরা পুরো চলে এসেছি দার্জিলিংয়ে। আর এটা হলো আমাদের উপরে হোটেল দিয়েছে, ঠিক আছে। তো সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে উঠতে পুরো হাত পা পুরো ব্যথা হয়ে গেছে। এখন উপরে উঠবো, উঠে আমরা হলো হোটেল বলে ফিস দিয়ে তারপর হলো উপরে যাব। তো সবাই দেখো এত উপরে উঠতে উঠতে একদম ক্লান্ত হয়ে গেছে। তো রুম্পা এখানে ব্যাগ নিয়ে বসে পড়েছে। আর এখানে যে হোটেলের যা ফর্মালিটি আছে সব ওর বাবা পূরণ করে নিচ্ছে। তো এখানে তারপর আমাদের রুমের চাবি দেওয়া হবে। তো আমিও বসে আছি। তো বাবাকে বলছি বাবা কেমন লাগছে, ও বলছে যে মা ভালো লাগছে। তারপর দেখো এটা আমাদের হোটেলের রুম।
তো আমরা হোটেলে চলে আসছি।
আমরা দুটো রুম নিয়ে নিয়েছি, কারণ আমরা দুটো লেডিস আর তিনটে জেন্টস আছে।
তো প্ল্যানিং হচ্ছে কে কোথায় থাকবে। তো এটা আমাদের রুম। তো রুম্পা এসে শুয়ে পড়েছে, আর দাদাকে দেখো।
তার জন্য আমরা ভেবেছি আমরা দুটো রুম নিয়েছি, যেহেতু আমার ব্যাগ রুম রুম্পা আমি থাকবো।
তো দেখো
এই যে রুমটা দেখতে পাচ্ছ সিঙ্গেল বেড, এর মধ্যে থাকবো আমি আর রুম্পা।
লং।
আর একটা ওই পাশে একটা রুম আছে, ওটাতে ডাবল বেড করা আছে, ওখানে ছেলেরা থাকবে। তো বেডটা এত ভালো না, তো বারবার আমি ডিগবাজি খেয়ে যাচ্ছি। আর
বাথরুমে অবশ্য গিজার মিজার সব আছে।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি দার্জিলিং। সম্পূর্ণ ভিডিওটা দেখাবো তোমাদেরকে, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো।
আমাকে দেখা একটু।
রুম্পা। মিষ্টি মিষ্টি খাবি?
তো রুম থেকে বেরিয়ে আমরা চাটা খেয়ে একদম বেরিয়ে চলে এসেছি এখানে ঘুরতে। তো দেখো এখানে একটা দাদাভাই খুব নাচ করছিল, আর এত সুন্দর করে গানের সাথে মিলিয়ে মিলিয়ে নাচ করছিল না যে কি বলবো তোমাদেরকে। যেহেতু ইউটিউবে গান দিলে কপিরাইট ক্লেম চলে আসে, তার জন্য গানটা দেইনি। আর গানটা দিলে বুঝতে পারতে যে গানটা খুব সুন্দর ছিল, আর গানের সাথে তাল মিলিয়ে মিলিয়ে কি সুন্দর করে এই দাদাভাইটা এখানে ডান্স করছে, আর খুব ভালো লাগছে দেখে। আমি ভাইকে দিয়েছিলাম যে ভাই আমার ক্যামেরাটা ধরে দে, ভাই ফোনটাকে একবার এদিকে একবার ওদিকে এরকম করে ক্যামেরাটা ধরছে, তার জন্য এই জায়গাটা এরকম হয়ে গেছে। তো ওখান থেকে আমরা বেরিয়ে একটু দুপা হেঁটে দেখো চলে এসেছি স্টেশনের কাছে। তো স্টেশনের কাছে এসে এখানে আমরা পুরো ভিডিও করছি।
দেখো এখানকার ভিউটা জাস্ট।
আর তোমার হলো এখানকার যে ভিউটা না কি বলবো, আর খুব সুন্দর ভিউ এখানকার। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে আর পুরো মেঘলা আকাশটা দেখো পুরো মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে না যে পাহাড়ের গায়ে গায়ে পুরো মেঘ লেগে আছে।
রুম আমরা একটু ভিডিওটা করে দিই, ভালো করে
এত ভালো লাগছে এখানকার ভিউটা, জাস্ট অমায়িক ভিউ। আর এখানে দেখো যারা যারা অনেকেই ঘুরতে আসছে দার্জিলিংয়ে, সবাই এখানে এসে দেখি ভিডিও করছে, ফটোশ্যুট করছে, এই করছে সেই করছে। তো আমরাও এখানে চলে এসেছি।
আমার আমার এনে।
আর এখানে দেখো পুরো পাহাড়গুলো কি সুন্দর লাগছে না, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে তার জন্য এরকম অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে।
লম্বা করে করে করে।
আর এখানে মেঘলা আকাশও ছিল, যেহেতু রাস্তায় আমরা বৃষ্টি পেয়েছি, হ্যাঁ বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, হাট হাট।
তার দেখো এখানে ওদের রুম্পা দাঁড়িয়ে আছে, পুরো জল জল, মানে জল জল আছে, যাই হোক ভেজা ভেজা।
তো এখানটা দেখো কি দারুণ ভিউ।
আর এখানে তো ভেবেছিলাম যে মনে হয় খুব ঠান্ডা পড়বে, বাট সেরকম ঠান্ডা ঠান্ডা কিছু নেই। তো ওখান থেকে আস্তে আস্তে দেখো এখানে পুরো অন্ধকার হয়ে গেছে। তো আমরা ওই সাইড থেকে এই সাইডে চলে এসেছি। আর এখানে তোমার হলো অনেক লোকজনই বেরিয়েছে। এখানে হলো এক জায়গায় প্রোগ্রাম হচ্ছে, তো ওই প্রোগ্রামেই যাবো দেখতে। ওখানে নাচ গান সব কিছুই হচ্ছে, তো ওখানেই আমরা ভাবছি যাবো, সবাই আসলেই যেহেতু যায়। তো আমরা সেখান থেকে ঘুরে টুরে চলে এসেছি। একদম সারাদিন যেহেতু গাড়ি জার্নি করে গেছি, পুরো ক্লান্ত হয়ে গেছে, সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি। মাঝখানে রাস্তা থেকে মোমোস খেয়ে নিয়েছিলাম। তারপর দেখো সব জায়গায় ঘুরে টুরে রাতবেলা চলে এসেছি হোটেলে। তো এখানে খাবার নিয়ে আসা হয়েছে সবার জন্য। তোমার এই খাবারগুলো দার্জিলিংয়ে দেখছো এক একটা প্লেট 600 টাকা করে। তো খাওয়া দাওয়া সেরে সবাই মিলে ভাবলাম একটু এনজয় করে নিই। তো খাওয়া দাওয়া সেরে এখানে টিভিতে রুম্পা খুব সুন্দর সুন্দর গান লাগাচ্ছিলো। তো বলছে যে তুলসীদি সবাই মিলে চলো ডান্স করি। তো এখানে আমি ডান্স করছি, দাদা ডান্স করছে, আর ভাই ওরা ছিল, ভাই ওরাও ডান্স করেছে। আর রুম্পা এখন এই সাইডটায় নাচ করছে, ও ভালো ভালো গান চুজ করে দিচ্ছে, আর আমরা ওই গানের তালে তালে নাচ করছি। তো এই ভিডিওগুলো আমি করিনি, এই ভিডিওগুলো ভাই করেছিল, ভাই পরে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিয়েছে। যাই হোক।